নমস্কার, সবাই কেমন আছেন? ট্রেডিকুক সম্পার আরেকটি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। vegetable chop, যেটা দেখে মনে হয় ভীষণ বানানো সোজা, কিন্তু আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে কিছু জিনিস আমি উপলব্ধি করেছি, কিছু ট্রিক্স, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করি রান্নাটি। আমি এখানে 4টে গাজর এবং 4টে বিট নিয়েছি এবং এগুলোকে একটি গ্রেটারের মাধ্যমে আমি কুচিয়ে নিয়েছি। আপনারা এগুলোকে ছুরি বটির মাধ্যমেও কাটতে পারেন, তবে মনে রাখবেন একটু ঝিরিঝিরি করে কাটবেন। বাচ্চারা খায় তাহলে আপনারা এইভাবে কাটতে পারেন একটি গ্রেটারের মাধ্যমে। ব্যাস, সবগুলো বিট গাজর আমি কুচিয়ে নিয়েছি। এবার চলুন দ্বিতীয় প্রসেসে যাওয়া যাক। এখানে আমি একটি টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা আদা আমি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে খানিকটা তেল দিয়ে দিয়েছি। সবার প্রথমে জিরে দিয়ে দিলাম। এবার সেই পেস্টটি আমি দিয়ে দিলাম। এবার মশলাটিকে খুব ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো অ্যাড করব। ব্যাস, মশলাটি এখন তেল ছেড়ে দিয়েছে। এখন সেই বিট এবং গাজর কোচানো আমি দিয়ে দিলাম। এবার এই সবজিটিকেও আপনাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দিয়েছি। এবার এখানে একটি ইম্পর্টেন্ট কথা হলো, আপনাকে নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। আপনাকে নুনটা কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। ভাজাটা প্রায় হয়ে আসলে এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো গ্রেট করে দিয়ে দেব। সবজি আমার অলমোস্ট রেডি, কিছুটা বাকি আছে। সবার প্রথমে আমি একটি ফ্রাইং প্যানে কিছুটা মৌরি নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, শুকনো লঙ্কা এগুলো দিয়ে শুকনো খোলায় আমি ভেজে নেব। ঠান্ডা করে মশলাগুলি আমি গুঁড়ো করে নেব, কারণ এইগুলোকে আমি ওই কষানো সবজির মধ্যে অ্যাড করব। এবার এর মধ্যে আমি কিছু চিনে বাদাম অ্যাড করলাম। ভাজি মশলাগুলোকে আমি গ্রাইন্ডারে দিয়ে খুব সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। মশলাটির জন্যই কিন্তু এই ভেজিটেবল চপের স্বাদটা দ্বিগুণ হবে। ব্যাস, সবজিটা এখন আমার পুরোটা রেডি হয়েছে। এবার এখানে আমি কিছু ব্রেড ক্রাম্বস রেডি করব বাড়িতেই। একটু রোস্ট করে একটা গ্রাইন্ডারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, পুরো দোকানের মতো ব্রেড ক্রাম্বস আমার রেডি হয়ে গেছে। এবার হাতের মধ্যে মুঠো করে সবগুলো চপ আকারে আমি ঠিক এইভাবে বানিয়ে নেব। ব্যাস, এগুলো রেডি হয়ে গেছে। এবার 2 চামচ ময়দা একটা বাটিতে আমি একটু ভাজা মশলা এবং একটু নুন দিয়ে এরকম থিকনেস আকারে গুলিয়ে নেব। ময়দার ব্যাটারটা সবসময় একটু গাঢ় গোলানোর চেষ্টা করব, কারণ ভেজিটেবল চপের গায়ের কোটিংটা একটু মোটা না হলে খেতে কিন্তু ভালো লাগে না। ব্রেড ক্রাম্বসগুলো চপের গায়ে ঠিক এরকম করে একটু চেপে চেপে লাগিয়ে দেব। এই দেখুন, ঠিক এইভাবে আমি সবগুলো চপ রেডি করে নিয়েছি। এবার ভাজতে যাব। পুরো রান্নাটির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কিন্তু এই ভাজার সময়। তেলটাকে বেশ গরম করে প্রথম 2 মিনিট কিন্তু খুব হাই হিটে ভাজতে হবে, না হলে লো টু মিডিয়ামে ভাজতে গেলে কি হবে, চপগুলো ফেটে গিয়ে তার ভেতরে ভেজিটেবলগুলো বেরিয়ে যাবে। ব্যাস, 7-8 মিনিট ধরে চপগুলোকে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর ক্রাঞ্চি হয়েছে। এবার এগুলোকে স্যালাড এবং সসের সাথে আমি পরিবেশন করব। আমি যেরকম আশা করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি ভালো খেতে হয়েছিল। তাহলে দেরি কেন, আপনারাও বানিয়ে ফেলুন ঠিক এইভাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।